প্রিয় দর্শক, Noor Connect-এ আপনাদের স্বাগতম। আমি মরিয়ম তাইয়েবা। আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকছে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট অথচ গভীর বার্তাবাহী সূরা, সূরা আল-কাওসার। এই সূরায় রয়েছে অফুরন্ত দান, কৃতজ্ঞতার শিক্ষা, ইবাদতের নির্দেশনা এবং জান্নাতের বার্তা। সূরার পরিচয়। পবিত্র কোরআনের ১০৮ নম্বর সূরা হল আল-কাওসার। এটি মক্কায় নাজিল হয় এবং আয়াত সংখ্যা মাত্র ৩টি, তবে সংক্ষিপ্ত আকারের ভেতরে নিহিত রয়েছে এক বিরাট শিক্ষা। এই সূরার মূল বিষয়বস্তু হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বিশেষ দান, তাঁর প্রতি শোকর আদায়ের নির্দেশ এবং শত্রুদের মর্যাদাহীনতার ঘোষণা। নাজিলের প্রেক্ষাপট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করছিলেন, তখন কুরাইশের মুশরিকরা তাকে নানারকম কষ্ট এবং অপমান দিত। তাদের মধ্যে একজন ছিল আস ইবনে ওয়ায়েল। সে বিদ্রুপ করে বলেছিল, মোহাম্মদ নিঃসন্তান, তার মৃত্যুর পর তার নাম নিশান কেউ রাখবে না। এই ব্যঙ্গাত্মক কথার জবাবেই আল্লাহ তাআলা সূরা আল-কাওসার নাজিল করেন। এর মাধ্যমে তিনি ঘোষণা দিলেন, নবীজিকে দেওয়া হবে জান্নাতের বিশেষ দান কাউসার, আর তার শত্রুরাই হবে প্রকৃত মর্যাদাহীন। সূরা আল-কাওসার আরবি এবং বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অর্থ, নিশ্চয়ই আমি তোমাকে দান করেছি কাউসার, অতএব তুমি তোমার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। নিশ্চয়ই তোমার বিদ্বেষীই হল মর্যাদাহীন। কাউসার কি? হাদিসে এসেছে, কাউসার হল জান্নাতের একটি বিশেষ নদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন এক নদী যার পানি দুধের চেয়েও সাদা এবং কস্তুরীর মতো সুগন্ধি। সহিহ মুসলিম। কাউসারকে শুধু নদী হিসেবেই নয়, বরং অফুরন্ত দান, কল্যাণ এবং বরকতের প্রতীক হিসেবেও ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ নবীজিকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতে অপরিসীম নেয়ামত দান করেছেন। সূরার শিক্ষণীয় দিক। ১. আল্লাহর অফুরন্ত দান। এই সূরার প্রথম আয়াতে বলা হয়েছে, আল্লাহ তার প্রিয় রাসূলকে বিশেষ দান করেছেন। এর মাধ্যমে বোঝা যায়, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তাকে সীমাহীন কল্যাণ দান করেন। ২. কৃতজ্ঞতা প্রকাশের শিক্ষা। আল্লাহর নেয়ামতের বিনিময়ে সবচেয়ে বড় কৃতজ্ঞতা প্রকাশ হল ইবাদাত।
তাই দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, সালাত আদায় করো এবং কোরবানি করো। অর্থাৎ শোকর শুধু মুখে নয়, কর্মে প্রকাশ করতে হবে। ৩. নবীজির মর্যাদা প্রতিষ্ঠা। কুরাইশের মুশরিকরা তাকে উপহাস করলেও আল্লাহ তার মর্যাদাকে অটুট এবং স্থিরস্থায়ী করেছেন। আজ কোটি কোটি মানুষ প্রতিদিন নবীজির নাম স্মরণ করে সালাত ও দুরুদ পাঠ করছে। এটি তার মর্যাদার সর্বোচ্চ প্রমাণ। ৪. শত্রুদের লাঞ্ছনার পরিণতি। তৃতীয় আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, তোমার বিদ্বেষী হল মর্যাদাহীন, অর্থাৎ যারা ইসলাম এবং রাসূলকে অপমান করেছে তাদের নাম নিশানি মুছে যাবে। ইতিহাস সাক্ষী, ইসলামের শত্রুরা হারিয়ে গেছে, কিন্তু নবীজির নাম আজও উজ্জ্বল। আমাদের জন্য শিক্ষণীয় বার্তা। ১. কৃতজ্ঞ হৃদয় হওয়া। আল্লাহ আমাদের যে সামান্যই দান করুন না কেন, তার জন্য শোকর আদায় করতে হবে। ২. সালাত ও কোরবানির গুরুত্ব। শুধু কথায় কৃতজ্ঞতা নয়, বরং ইবাদতের মাধ্যমে তা প্রকাশ করতে হবে। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা স্বীকৃতি দেওয়া। মুসলিম হিসেবে আমাদের উচিত তার সুন্নাহ অনুসরণ করা এবং ভালোবাসা প্রকাশ করা। ৪. শত্রুদের পরিণতি থেকে শিক্ষা। আল্লাহর দ্বীন এবং প্রিয় রাসূলের বিরোধিতা কখনও কল্যাণ বয়ে আনে না। আমলের দিক নির্দেশনা। সূরা আল-কাওসার ছোট হলেও নিয়মিত পাঠ করলে অন্তরে আল্লাহর নেয়ামতের কথা মনে করিয়ে দেয়। সালাত ও কোরবানির তাৎপর্য বোঝাতে এটি বিশেষ সহায়ক। ঈদুল আজহা বা কোরবানির মৌসুমে এই সূরার শিক্ষা আমাদের কাছে আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। প্রিয় দর্শক, সূরা আল-কাওসার আকারে ছোট হলেও এর বার্তা গভীর এবং ব্যাপক। এতে রয়েছে নবীজির মর্যাদার ঘোষণা, জান্নাতের দান কাউসারের সংবাদ, কৃতজ্ঞতা প্রকাশে সালাত ও কোরবানির আদেশ এবং শত্রুদের পরিণতির কঠিন ঘোষণা। আল্লাহ তার প্রিয় বান্দাকে সীমাহীন দান করেন, আর সেই নেয়ামতের যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ হয় ইবাদতের মাধ্যমে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমি মরিয়ম তাইয়েবা, Noor Connect থেকে আপনাদের সঙ্গে ছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ লাইক ও ফলো করতে ভুলবেন না। পরবর্তী আলোচনায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।